হে আবু জার, যখন লোকদের ওপর মৃত্যু পতিত হইবে, অর্থাৎ ব্যাপক হারে মৃত্যু পতিত হইবে, তখন তোমার কি অবস্থা হইবে? এমনকি একটা কবরের মূল্য হইবে একটি গোলামের মূল্যের সমান, কৃতদাস। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ও তাহার রাসূল আমাদের জন্য যাহা পছন্দ করেন, অথবা বলিলেন, আল্লাহ ও তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক অবগত আছেন। তিনি বলিলেন, তুমি ধৈর্য ধারণ করিবে। তারপর তিনি বলিলেন, তখন তোমার কি অবস্থা হইবে যখন লোকেরা দুর্ভিক্ষ তাড়িত হইবে, ক্ষুধার তাড়না এত প্রকট রূপ লাভ করিবে যে তুমি তোমার মসজিদে আসিবে এবং নামাজ শেষে নিজের বিছানায় ফিরিয়া আসিবার শক্তি হারাইয়া ফেলিবে, এবং তুমি তোমার বিছানা থেকে উঠিয়া মসজিদে যাইতে সক্ষম হইবে না। তিনি বলেন, আমি বলিলাম, আল্লাহ ও তার রাসূল অধিক জ্ঞাত আছেন। তিনি বলিলেন, তুমি হারাম থেকে বাঁচিয়া থাকা নিজের জন্য অপরিহার্য করিয়া নিবে।
অর্থাৎ যদিও অন্নহীন বস্ত্রহীন থাকিতে হয় তথাপি। আমি বলিলাম, যাহা কিছু আল্লাহ ও তার রাসূল পছন্দ করিবেন। তিনি বলিলেন, তুমি যাহাদের সাথে আছো তাহারাই সত্য, তাদের দলে থাকিও। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাহারা এইরূপ করিবে আমি কি তলোয়ার দ্বারা তাহাদের হত্যা করিব না? তিনি বলিলেন, তুমি যদি এইরূপ করো তাহলে তুমিও বিপর্যয়কারীদের অন্তর্ভুক্ত হইয়া যাইবে, বরং নিজ ঘরে আশ্রয় নিবে। আমি বলিলাম, যদি তাহারা আমার ঘরে ঢুকিয়া পড়ে? তিনি বলিলেন, যদি তুমি তরবারির ধারালো চাকচিক্যে ভীত হও তাহলে আপন চাদর মুড়ি দিয়া ঘরে বসিয়া থাকিবে, অর্থাৎ এইভাবে নিহত হইয়া যাইবে, আর সে হইবে হত্যাকারী। সে তাহার ও তোমার পাপের বোঝা বহন করিবে এবং জাহান্নামবাসী হইয়া যাইবে।
আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3958।